ওই সুখেন্দু শেখর রায়ের সুখেন্দু শেখর রায় আজকে যে জিনিসটা ঘটছে, আমন্ত্রণ জানাচ্ছেন না, সুখেন্দু শেখর রায়ের ঘটনাটাই দেব মনে করছেন। যদি আমি কোনো স্বচ্ছ কথা, হক কথা বলি, তাহলে আমাকেও যদি আগামী দিন আমন্ত্রণ যদি না জানাই, আমার যদি এমপি পত্র যদি চলে যায়, ওই সুখেন্দু শেখরের ভয়ে, সুখেন্দু শেখরের মধ্যে যাতে ঘটনা না হয় সেই ভয়েতেই দেব কোনো রকম কোনো কথা বলতে পারছেন না, কিছু বলতে পারবেন না। এখন তৃণমূল কংগ্রেসে থাকবো, আবার সিটটা সোজা রেখে মাথা উঁচু করে সত্যি কথা, হক কথা বলবো, এটা মেনে নেওয়া যায় না, এটা হয় না। সুখেন্দু শেখর রায় হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ। সত্যি কথা যিনি বলবেন তার হয় পদ যাবে, হয় তার নামে মামলা হবে, না হয় তার উপর হামলা হবে। এই মামলা আর হামলা এই দুটো করে টিএমসি সরকারটা টিকে আছে। এখন সুখেন্দু শেখর রায় প্রবীণ রাজনীতিবিদ, খুব স্বচ্ছ নেতা, খুব ভালো, উনি একজন অ্যাডভোকেটও বটে, সুতরাং উনি স্বচ্ছ কথা বলেছেন, নিরপেক্ষ কথা বলেছেন আরজি করকে নিয়ে, তার জন্য খেসারত দিতে হচ্ছে ওনাকে। উনি দিয়েছেন, ভালো কথা দিয়েছে দিয়েছে ওনার দলের নেত্রী, ওনার দল থেকে সিদ্ধান্ত নিয়েছে, উনি দেখুন কী করবেন না করবেন। ভাবুন, আমাদের তো কিছু বলার নেই, কী বলবো।
ঝাড়খণ্ডে পরাজিত বিজেপি, মুখ রক্ষা ইন্ডিয়া জোটের, পশ্চিমবঙ্গে ধুয়ে মুছে সাফ বিজেপি। ছটি আসনেই জয় তৃণমূলের, মহারাষ্ট্রে বিপুল ব্যবধানে জয় বিজেপির। মহারাষ্ট্রে কোন অস্ত্র ভার করে জিতল বিজেপি?
দেখুন, মহারাষ্ট্র গোটা ভারতবর্ষের প্রত্যেকটা অঙ্গরাজ্যের যে নির্বাচনগুলো, বিধানসভাগুলো হয়, প্রকৃতপক্ষে প্রত্যেকটা রাজ্যের একটা নির্দিষ্ট আলাদা আলাদা ইস্যু থাকে, সেই ইস্যুগুলো একটা জ্বলন্ত ইস্যু, সেগুলোকে কাজ করেই মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেন, মতামত ঠিক করেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বাংলার মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমি মহারাষ্ট্রের রাজনীতি নিয়ে বিশ্লেষণ করব ঠিকই আছে, কিন্তু সেখানকার যে বাস্তব পরিস্থিতিটা সেটা তো আমার পক্ষে উপলব্ধি করা সম্ভব নয়। কিন্তু একটা কথা যেটা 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 শুনতে পাচ্ছি বা বুঝতে পারছি, অনেকের কাছ থেকে খবর পাচ্ছি, মহারাষ্ট্রের নির্বাচনে কয়েকশো কোটি টাকা খেলা চলেছে। বিজেপি যেহেতু সেন্ট্রালের দল এবং ইলেকট্রাল বন্ডের টাকা এখনও আছে, আদানি আদানি আম্বানিদের কাছ থেকে টাকা নিয়ে তো বিজেপি লড়াই লড়াই করে, সুতরাং সেই টাকা পাহাড় পাহাড়ের মতো টাকা, কোটি কোটি টাকা আছে, সেই টাকার খেলা মহারাষ্ট্রে কাজ করেছে। সুতরাং এখন বিজেপি বাংলায় যেমন তৃণমূল যেই পদ্ধতি অবলম্বন করেছে, মদ মাংস আর মানি, মদ মাংস টাকা নিয়ে তৃণমূল জিতছে ভোটে, সুতরাং সেই রকমভাবে গুন্ডাদেরকে মদ খাওয়াচ্ছে, মাংস খাওয়াচ্ছে, দিয়ে এইসবগুলো করে ভোট লুট করাচ্ছে, বুথ জ্যাম করাচ্ছে, ছাপ্পা দিয়াচ্ছে, সেই রকম একই পদ্ধতি অবলম্বন করে ওখানে তো অন্য প্রক্রিয়া কাজ হচ্ছে, টাকার খেলা চলেছে, টাকা বিলি হয়েছে, তো এই টাকার কেরামতিতে বিজেপি ওখানে জিতেছে। আর ঝাড়খণ্ডে মহারাষ্ট্র বিজেপি মুক্ত জেতার কারণ, ঝাড়খণ্ডের মানুষ বুঝতে পেরেছেন যে এই বিজেপি প্রকৃতপক্ষে দলিত বিরোধী, আদিবাসী বিরোধী, প্রকৃতপক্ষে সর্বোপরি মানুষের বিরোধী। সুতরাং মানুষ এই জন্য বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। আর বাংলার মানুষ, আমি আপনাকে আগেই বললাম, বাংলার বিজেপি কর্মীরা বুঝে গেছেন যে এই বিজেপিকে দিয়ে তৃণমূলকে হাঁটানো সম্ভব নয়। যেই বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নরেন্দ্র মোদীদের খুব গোটো গোপন বোঝাপড়া, ঠান্ডা ঘরে আলোচনা হয়, বোঝাপড়া হয়, এই বিজেপিকে দিয়ে কোনোভাবেই তৃণমূলের পালাবদল করা সম্ভব নয়। এই বিজেপি কর্মীরা আগামী দিনে বিকল্প শক্তি বেছে দেবেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে।
আমরা দেখতে আমরা দেখেছি কিছুদিন আগে যে মহিলা সাংবাদিককে হেনস্থা করেছিলেন, হেনস্থার অভিযোগ উঠেছিল সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে, এবং তাকে হাজিরা দিতে হয় থানায় গিয়ে, বরানগর থানায় তিনি গতকাল গেছিলেন এবং তিনি থানা থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছে যে পুলিশ আমাকে কাগজ দিয়ে বললো আর ডাকবে না। তাহলে কি কোথাও চুপি চুপি কোথাও এফআইআরটা তুলে নিয়েছে বা কোনো রকম কোনো
দেখো মল্লিকা, এই কথা তো আমি বলতে পারবো না, তার কারণ একজন পেশাগতভাবে যেহেতু আমি একজন আইনজীবী, আমার পক্ষে এই কথাটা এত দায়িত্বহীন কথা বলা উচিত না। তার কারণ এফআইআরটা হয়েছে এটা জানি, এবার এফআইআর যেহেতু এফআইআর যদি লজ হয়ে থাকে তাহলে কোনোভাবেই এফআইআরটাকে এই মুহূর্তে তোলার কোনো প্রক্রিয়া আইনে সেরকম কোনো বিধান নেই। এবার যদি তিনি তুলে যিনি অভিযোগকারিনী যিনি অভিযোগ করেছিলেন তার উপর ডিপেন্ড ডিপেন্ড করে তিনি তুলবেন কি তুলবেন না। সুতরাং এই তদন্তের ভেতরে আমি ঢুকছি না কি পর্যায়েতে রয়েছে। তবে এই ক্ষেত্রে বলতে পারি তন্ময় ভট্টাচার্য তো সিপিএমের সাসপেন্ডেড নেতা, সুতরাং সিপিএম একটা এমন সিপিআইএম একটা এমন দল যেই দল বার্তা দিয়েছেন যে আমরা কোনো রকমভাবে অভিযোগ থাকাকালীন তার গুরুতর অভিযোগ আমরা কোনোভাবে তাকে ডিফেন্স করছি না, আমরা আমাদের স্বচ্ছ ভাবমূর্তির প্রমাণ দিয়েছি, তাকে সাসপেন্ড করেও সেটা তার দলীয় ব্যাপার, সে দলের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু তন্ময় ভট্টাচার্য ওনাকে যখন সামন ধরানো হয়েছে সেই সামনের বিরুদ্ধে তন্ময় ভট্টাচার্য কোনো একবারও কোনো হাইকোর্টেও আসেনি, সুপ্রিম কোর্টেও যাননি সামনটাকে চ্যালেঞ্জ করে যে আমি যাবো না, আমাকে পুলিশ কেন হেনস্থা করতে, পুলিশ ডাকলে যাবো না, এসব কিছু করেননি। উনিও সৎ রাজনীতিবিদের পরিচয় দিয়েছেন, একজন প্রকৃত বামপন্থীর পরিচয় দিয়েছেন যে কোনোভাবে সৎ সাহস নিয়ে যে আমরা মনে প্রাণে বিশ্বাস করি এমন কোনো ঘটনা ঘটতে পারে না, হয়তো কোনো এর মধ্যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত থাকতে পারে, আবার নাও থাকতে পারে, আমি সেটা একদমই বলছি না, তদন্ত সাপেক্ষ ব্যবস্থা, তদন্ত সেটা হবে অবশ্যই। কিন্তু তন্ময় ভট্টাচার্য একজন অভিযুক্ত হিসেবে উনি ওনার অভিযুক্তের মতো যতটুকু ওনাকে ডেকেছেন, যতটুকু যা, যা করণীয় আইন মোতাবেক উনি তাই করণীয় কাজ করেছেন। পুলিশ পুলিশের কাজ করবেন, অভিযোগকারিনী অভিযোগকারিনীর কাজ করবে, আমরা আইনজীবীরা আমাদের আইনজীবীর মতো করেই কথা বলবো, আইনি পরিভাষাতেই কথা বলবো। এটা একদম তদন্ত সাপেক্ষ ব্যাপার, মামলা বিচারাধীন, এই নিয়ে আর বেশি কিছু বলছি না। এফআইআর তুললেও তুলতে পারেন, কিন্তু এই মুহূর্তে এফআইআর তুলে নেওয়ার কোনো প্রক্রিয়া, কোনো বিধান, কোনো প্রভিশন আইনে নেই সেরকমভাবে।